المبين المتين الكريم. من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. بعده في شان حبيبه الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا শুরু করি খোদার বাণী, ভরসা মাকি মাদানি। শুরু করি খোদার বাণী, ভরসা মাকি মাদানি। সর্বাঙ্গ যার নোরানি, সর্বাঙ্গ যার নোরানি, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাটির বাড়ি মাটির ঘর, মাটি হবে বিছানা, এসেছো একা যাইবে একা, এসেছো একা যাইবে একা, সঙ্গে তো কেউ যাবে না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, হরদম জবান হরদম জবান সে নিকালো মোহাম্মদ। সকলে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ, প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভজন মহান স্রষ্টা করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই, যিনি এক ও দ্বিতীয়, ওয়াহদাহু লা শারীক, যিনি আপনার আমার তথা সমগ্র জগতের খালিক, সে আল্লাহর প্রতি সবাই মিলে ভক্তি ভরে প্রাণ খুলে কোরআনের ভাষায়, আরবি ভাষায় নেকি পাওয়ার আশায় সবাই মহাব্বতে শুকরিয়া আদায় করুন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে আকায়ে নামদার মাদানী কে তাজদার শাহনশাহ জি ওয়াকার কালি কমলিওয়ালা আকা মুস্তাফা মুস্তাফা খোদার পিয়ারা বিশ্বের সাহারা মা আমিনার নয়নের তারা কলেজার টুকরা, যিনি মক্কার মুকুল মদিনার প্রস্ফুটিত ফুল, যিনার নাম আল্লাহ পাক রব্বুল আলামিন আদর করে ভালোবেসে নাম রাখলেন নামে মুহাম্মাদুর রাসূল। সকলে মহাব্বতে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দরুদ ও সালাম, শান্তির ধারা ও পারা বর্ষিত, অর্পিত, উদযাপিত, উদ্ভাসিত হোক। সকলে মহাব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। এই তোদেরকে মারবো কথা খবর বলে দেবো,
ছেলেগুলো ওখানে কে রে? এর পেছনে আয়।
ঝগড়া করবি তো ওই
ঝগড়া করছে।
বেরাদান ইসলাম, দীর্ঘ সময় ধরে ওলামায়ে কেরামের মুখ থেকে, কারিয়ে কোরআন মুখ থেকে, তোলাবা ইসলামের মুখ থেকে নাতে রাসূল মানকাবাত ওয়াজ নসিহত ছিলেন। শেষ বেলায় এই অধম মুসলিমের মতো আপনাদের সম্মুখে এসে বসে ইনশাআল্লাহ আজিজ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া করে দোয়া যদি আপনারা করেন, কিছু হয়তো অল্প আলোচনা রেখে বক্তব্য দিব সমাপ্তি ঘটাবো। আজকের আশা, উদ্দেশ্য, ইরাদা কমবেশি আমরা প্রত্যেকে জানি যে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি বহু জায়গাতে, স্টেশনে, বাড়িতে, গ্রামের ভিতরে বাজারে জালসা মিলাদ করলাম, আজকে মাঠের মধ্যে মিলাদ, চতুর্দিকে খালি সর্ষে আর সর্ষে। তো যদিও এটা মাঠের মাঠের মিডিল, কিন্তু নবী মুস্তাফার ফরমান অনুযায়ী এটাও একটা জান্নাতের বাগান। কারণ নবী মুস্তাফা আমার বলেছেন, যেই জায়গাতে আল্লাহ ও রাসূলের গুণগান গণচর্চা আলোচনা হয়, সেই জায়গা জায়গা সাধারণ জায়গা থাকে না, বরং জান্নাতের একটা টুকরাতে পরিণত হয়। আজকে আমরা কিছুক্ষণের জন্য হলেও কষ্টের উপর সহ্য করে ঈমান ও বিশ্বাস এটাই আছে আমাদের যে জান্নাতে আমরা বসে আছি যতক্ষণ আলোচনা চলবে। আজ এই বাড়ি থেকে একজন কারিয়ে কোরআন মাথায় পাগড়ি পরিধান করে আপনাদের সম্মুখে এসে দাঁড়িয়েছেন। শুধু আপনাদের দোয়ার বাদাওলাতে, যেমন আমাদের জন্য আপনারা এহকালীন এককালীন দোয়া করেছিলেন, এখনো দোয়া আমাদের জন্য করেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। বলে আজকে শুধু ভাগাইলেই নয়, আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ার বদাউলতে দেশ বিদেশ ঘুরে বেড়াই। একটা জেলা নয়, কম করে খুব কম হলেও সাত থেকে আটটা জেলাতে ইনশাআল্লাহ আজিজ এই অধম ঘুরে বেড়াই বক্তব্যের মঞ্চে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অটুট সংবিধান যাহার নাম পবিত্র আল কোরআন, এই কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন একশত চোদ্দটি সূরা দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন। একশত চোদ্দটিকে সূরাকে সাজাবার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশটি পারা দিয়েছেন। এই তিরিশটি পারাকে সাজাবার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচশত চল্লিশটি রুকু ভরে দিয়েছেন। এই পাঁচশত চল্লিশটি রুকুকে সাজাবার জন্য বহু ওলামায়ে কেরামের মত অনুযায়ী ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত দিয়ে ভরে দিয়েছেন। তার মধ্যে আপনাদের সম্মুখে যে আমি তেলাওয়াত করেছি এই আয়াতটি আছে সূরা নিসাতে। কোরআনে মুকাদ্দাসের মধ্যে একটি সূরা আছে, সূরার নাম সূরাতুন নিসা। এই সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত পড়ে আপনাদেরকে শুনিয়েছি, তরজমা এখনো করিনি, ইনশাআল্লাহ আজিজ তরজমা শোনাবো। খুব মধু ভরা তরজমা, ঈমান ভরা তরজমা, নবী মুস্তাফার ও আল্লাহ পাকের মহব্বত ও ভালোবাসা ভরা তরজমা।
মাওলানা সাদ আক্তার সাহেব কালিমি তিনি বক্তব্য রাখছিলেন। আমাদের গ্রামের ইমাম, আপনাদের ইমাম, আমাদের বাদশাহ, সকলের মাথার তাজ, উনি বক্তব্য রাখছিলেন, খুব সুন্দর নসিহত আপনাদেরকে দিচ্ছিলেন। আমরা জালসা জুলুস অহরহ শুনে আসছি, যদি এই বক্তব্যগুলো কিছু না হলেও অল্প পরিমাণ যদি মাথায় সেভ করে নিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ আজিজ এর উপরেই যদি আমরা আমল করে জীবন যাপন করতে পারি, তাহলে ইহকালে আমাদের লাভবান, পরকালে আমাদের ইনশাআল্লাহ আজিজ পরিত্রাণের একটা জারি তৈরি হয়ে যাবে, একটা রাস্তা তৈরি হয়ে যাবে। হে বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী জগতের বুকে আসমানের নিচে জমিনের উপরে, জমিনের নিচে আসমানের উপরে, সমগ্র জগতে আমার আল্লাহ পাক কমবেশি আঠারো হাজার মখলুক তৈরি করেছেন। মখলুক, তার মধ্যে সবচাইতে যেটা নামি দামি মখলুক, সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ মখলুক, যাহাকে আশরাফুল মখলুকাত বলা হয়, মানে যত মখলুক আছে সমস্ত মখলুক অপেক্ষা ওই মখলুকটাই আল্লাহ তাআলার কাছে দামি বা প্রিয়, তার নাম হলো মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। তার নাম হলো মানুষ। আল্লাহ তাআলা কমবেশি আঠারো হাজার সৃষ্টি করেছেন মখলুক, তার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন আমার কাছে আশরাফুল মখলুকাত, মানে ভালো মখলুক হলো মানব জাতি। এই মানব জাতিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দর একখানা গ্রন্থ নবী মুস্তাফার মাধ্যম দ্বারাই নবী মুস্তাফার উপরে নাজিল করলেন, শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের কল্যাণের জন্য। আল্লাহ পাকের বান্দা ও বান্দি যেন হেদায়েতের পথে আসতে পারে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপরে একখানা কোরআন।